কুমিল্লা অঞ্চলে কি কোন ইমানদার যুবক নাই এই সাইজ করার মতো দেখেন এই কি বলে আল্লাহ নাকি বলছে কাছে চাইতে আরি জাহেল দলিল দিচ্ছে সুরাহ আর ছাপ্পান্ন নম্বর আয়াত সম্মানিত প্রিয় ভাইরা এই মুশ্রেক কি বলে আগে শুনুন এরপর আমি সুরাহ অফের পঞ্চান্ন এবং ছাপ্পান্ন নম্বর আয়াতের সরল অনুবাদটা আপনাদেরকে শোনাব ইনশাআল্লাহ

সুরা আরফের ছাপ্পান্ন নম্বর আয়াত আচ্ছা কুমিল্লা অঞ্চলে কি একজন ইমান দারো যুবক নাই যে এই সাইজ করার মতো যে এভাবে দিনের পর দিন মোসরেকা করে যাচ্ছে ইসলামের বিরুদ্ধে রাসুলের বিরুদ্ধে একজন কি নাই একজন যুবক কি নাই সম্মানিত প্রিয় ভাইরা সুরা আরফের পঞ্চান্ন নম্বর আয়াত আল্লাহ কি বলছেন

ওয়ালা তুফসিডু ফিল আরদি বাদা ইসলাহিহা দুনিয়ায় সুস্থ পরিবেশ বহাল করার পর আর সেখানে বিপর্যয় সৃষ্টি করোনা ওয়াদুহু খাওত মাআ আল্লাকেই ডাকো ভীতি ও আশা সহকারে ইন্নাহ রাহমাতাল্লাহি ক্বারিবুম মিনাল মুহসিনিন নিশ্চিত ভাবেই আল্লাহর রহমত সৎকর্মশীল লোকদের নিকটবর্তী সু সম্মানিত প্রিয় ভাইরা আল্লাহ বললেন কি আর এই বলে কি আল্লাহ বলতেছেন তাকে ডাকো কান্না জড়িত কণ্ঠে ভীত সন্ত্রস্ত হয়ে পারে চিৎকার করে ডাকতে নিষেধ করছেন আল্লাহ সে কথাটাই বলছেন এরপরে বলছেন ইন্দা রহমত মিনাল মহাসিনী নিশ্চয়ই আল্লাহর রহমত সৎ কর্মশীলদের নিকটবর্তী কারণ যে মানুষটা আল্লাহর হয়ে যায় আল্লাহ ওই বান্দার হয়ে যায় এটা নিজেই বলেছেন সম্মানিত এই মোশরেখ এই মাজার পূজারী এই দরগা পূজারী যত আছে যারা নিজেদেরকে আহলে আসলে ওয়াল দাবি করে কিন্তু এরা হলো দুই নাম্বার এরা এক নাম্বার না এরা হলো দুই নাম্বার এরা আহলে সুন্নাত অল জামাত দাবিকারী ভন্ড মাজার পুজারী মশ্রেক সম্মানিত প্রিয় ভাইরা এই সমস্ত তথাকথিত আহলে সুন্নাত অল জামাত দাবিদার যত ভণ্ড মুশ্রেক আছে এদের হাত থেকে আল্লা রব্বুল আলমিন আমাদের হেফাজত করুক এবং আমার পক্ষ থেকে ওই অঞ্চলের ইমানদার যুবক বাইদের প্রতি অনুরোধ থাকবে এই বন্ড মোস্ট্রে যেখানে পাবেন সেখানেই সাহায্য করবেন যেখানে পাবেন সেখানেই ওকে উত্তম মাধ্যম কিছু দিয়া এরপরে পুলিশের হাতে সমর্পণ করবেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে কোরআন সুন্নাহ অনুযায়ী ব্যক্তি পরিবার সমাজ পরিচালনা করার জন্য তৌফিক দান করুক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু